প্রিয় দর্শক, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। কৃষি স্কুলের পক্ষ থেকে আজকে আমরা আপনাদেরকে গ্রীন বল জাতের বেগুনের ফলন কেমন হয়, পোকার আক্রমণ তুলনামূলক কম না বেশি, এবং গাছের উইল্টিং বা ড্যাম্পিং আছে কিনা অথবা ভাইরাসজনিত সমস্যা আছে কিনা সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আচ্ছা, যারা বেগুন লাগান তাদের মেইন সমস্যা কি জানেন? তাদের মেইন সমস্যা হচ্ছে বেগুনের গাছ মরে যায়, সেই সাথে বেগুনে অতিরিক্ত পোকামাকড় লাগে। এখন যেহেতু তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সামনের দিনগুলোতে এটা চলমান থাকবে, তখন গিয়ে কিন্তু বেগুন চাষিদের একটা প্রধান চ্যালেঞ্জ হবে হচ্ছে পোকামাকড় নিয়ন্ত্রণ করা। পাশাপাশি আরেকটা মেইন প্রবলেম হবে, সেটা হচ্ছে যে যেহেতু বৃষ্টিপাত অব্যাহত থাকবে তখন গিয়ে গাছ কিন্তু মরে যাওয়ার টেন্ডেন্সিটাও বেড়ে যায়। তো আমরা আজকে এমন একটা জাত এবং এমন একটা বেগুনের জাত নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে জাতটা আপনি চাষ করলে কোনো প্রকার ড্যাম্পিং অফ, ভাইরাসজনিত উইল্টিং এ ধরনের কোনোটাই থাকবে না। সেই সাথে পোকার আক্রমণের যে ব্যাপারটা সেটাও আপনারা তুলনামূলক অনেক অনেক কম পাবেন। তো আবারও রিকোয়েস্ট করব, মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আচ্ছা, এই জাতটার নাম হচ্ছে গ্রীন বল। এটা হচ্ছে বাজারজাত করে AR Malik Seed. বাংলাদেশে যতগুলো এই ধরনের মানে সাদা বা গ্রিন কালার বেগুন আছে, গ্রাফিতি মানে ডট ডট, এই যে এটা যেটা বললাম, তার মধ্যে এই জাতটা একটা সার্টিফাইড জাত কৃষকদের কাছে। কারণ আমরা দেখেছি শত শত বেগুন চাষিদের সাথে আমরা কাজ করেছি, আমরা দেখেছি মেইন প্রবলেম ফেস করে বেগুন চাষিরা হচ্ছে আপনার ড্যাম্পিং অফ, উইল্টিং এবং ভাইরাসজনিত যে সমস্যা সেটা। কিন্তু গ্রিন বলে আমরা এই সমস্যাটা পাইনি এবং ফলন হচ্ছে অসাধারণ। মানে একটা গাছে কী পরিমাণ ফল ধরে আপনাদেরকে যদি আমরা দেখানোর চেষ্টা করি তাহলেই বুঝতে পারবেন। এই জাতের আরেকটা মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার টু বি কন্টিনিউ, এটাতে নতুন অবস্থায় যে ফল আসে পুরাতন অবস্থায়ও ধারাবাহিকভাবে সেই ফল আসে। মানে আছে না গাছের বয়স হয়ে গেলে ফলন কমে যাওয়া, সেটা কিন্তু এই যাত্রাতে আমরা দেখি নাই। আর দেখেন একদম নিচে থেকে মাটিতে ঝুলে আছে বেগুন, হ্যাঁ, এবং বেগুনের যে কালার, যে সাইজ বা শেপ, এটা কিন্তু অসাধারণ। এবং বেগুনটা কিন্তু মানে শক্ত না। অনেকে মনে করে এই সাদা জাতের বেগুন হয়তো বা শক্ত হয়, আমি এই যে দেখতেছি এটা কিন্তু সফট, মানে রান্না করলে এটা কিন্তু গলে যাবে। তো আশা করি আপনি বেগুন চাষে বিভিন্ন ধরনের ভিডিও দেখেন বা বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখেছেন, এ ধরনের টিউটোরিয়াল হয়তো বা এটাই প্রথম দেখতেছেন। তা আমি যে জিনিসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে এই বেগুনটা কি আসলে শক্ত না? শক্ত না। পাশাপাশি দেখেন এখানে একটা বেগুন, এখানে একটা বেগুন, এখানে একটা বেগুন, কোনো একটা বেগুনে দেখেন কোনো স্পট নেই। তারপরে আগাগোড়া সমান, কালার হচ্ছে একদম সফট এবং ফ্রেশ, সেই সাথে গাছ কিন্তু ভাইরাস মুক্ত। মেইন সমস্যা হচ্ছে ভাইরাস মুক্ত কিনা। আপনার বেগুন চাষের মেইন চ্যালেঞ্জ হচ্ছে 2 থেকে 3টে। একটা হচ্ছে গাছ ভাইরাস মুক্ত কিনা, 2 হচ্ছে ফলন কেমন, 3 হচ্ছে পোকামাকড়ের আক্রমণটা কম না বেশি। তো আমরা নিশ্চিতভাবে আপনাদেরকে এটা ইনশিওর করতে চাই যে গ্রীন বল জাতের বেগুনে ফলন সর্বোচ্চ পর্যায়ের, ভাইরাস নেই এবং বেগুনটা হচ্ছে সফট এবং কালার হচ্ছে পারফেক্ট, সাইজ দেখেন আর কি চান। তো আশা করি বেগুন চাষের একটা মানে সঠিক জাতের একটা ধারণা আপনারা অলরেডি পেয়েছেন এবং আপনি যদি একজন বেগুন চাষি হয়ে থাকেন সেটাও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কোথায় থেকে দেখতেছেন সেটাও জানাতে ভুলবেন না। অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। এই বেগুনে ফলন কতদিন পর আসে আমরা একটু সেই বিষয়টা একটু এবার একটু জানার চেষ্টা করব। আপনি মাথায় রাখবেন এটা তো চারা লাগানো হয়, চারা লাগানোর পর থেকে 55 দিনের মধ্যে এই বেগুনে আপনি ফুল ফল আসা শুরু হবে। হ্যাঁ, তারপরে গিয়ে আপনি ধীরে ধীরে এটাতে হারভেস্টিংয়ে যেতে পারবেন। আর বাজারে এটার রেট কেমন থাকে আপনারা যারা বিশেষ করে চিটাগং, চকরিয়া, কক্সবাজার, হ্যাঁ, বা ঢাকার মানিকগঞ্জ কিংবা মুন্সিগঞ্জের এই সমস্ত অঞ্চল থেকে, বিশেষ করে যশোর অঞ্চলে যারা আছেন তারা যদি দেখেন তারা ভালো বলতে পারবেন যে এটার ডিমান্ড যেমন, দামও কিন্তু অনেক অনেক ভালো। আমরা অনেকে মনে করি সাদা বেগুনের দাম কম। ভাই, বাংলাদেশে কি এই কন্ডিশন আছে এখন যে কোনো সবজির দাম একেবারে কম? না। তার মানে কি, আপনি যদি কালো বেগুন 60 টাকা পান, এটা কিন্তু 50 টাকা বা 40 টাকার নিচে আসবে না। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো কালো বেগুনের এই 60 টাকা এবং এটার 40 টাকার মধ্যে রিকাভারিটা কেন এটাই লাভজনক হয় জানেন? এটা হচ্ছে কালো বেগুনের চেয়ে ফলন বেশি। আর আমি যদি এই বেগুনটাই দেখানোর চেষ্টা করি, দেখেন মিনিমাম এই বেগুনটার ওজন আছে 400 গ্রাম। তাহলে দুটা বা তিনটে যদি কেজি হয়, এখানে তুলনামূলক কিন্তু আপনি ফলনে গিয়ে আপনি কিন্তু রেটের যে ব্যাপারটা এটা রিকাভারি করতে পারতেছেন। যেটা আপনার কালো বেগুনে 8টা 10টাই কেজি হয়, সেখানে এখানে 3টাই কেজি হচ্ছে।
তাহলে গড় ফলনে যদি আপনার ফলন বেশি হয়, তারপরে পোকার আক্রমণের কারণে যদি আপনার খরচ কমে যায়, মানে পোকার আক্রমণ যখন কম হবে তার মানে কি ওষুধ দিতে হচ্ছে কম। আপনারা জানেন বেগুন চাষে এমনও হয়, আমি যতদূর জেনেছি যে প্রত্যেক মেশিনে 200 থেকে 300 টাকার ওষুধ দিয়েও অনেক সময় বেগুনের পোকা কন্ট্রোল করা যায় না। আর এটা কিন্তু সেই সমস্যাটা এই জমিতে হয় না, কারণ হচ্ছে যেহেতু পোকা লাগে কম, আপনার খরচ তুলনামূলকভাবে এমনিতেই কমে আসে। তো আমরা আপনাদেরকে সাজেস্ট করব এই জাতের বেগুন লাগানোর জন্য। আর এটা হচ্ছে গ্রীন বল, মার্কেট করে হচ্ছে AR Malik Seed. এটা রাউন্ড অফ ইয়ার চাষ করতে পারবেন। আপনারা যারা বেগুন চাষে আগ্রহী অবশ্যই অবশ্যই এই ধরনের জাত চাষ করবেন বলে আমরা আশা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জমি তো আপনার?
জি।
আচ্ছা, একটু ওই বেগুনটা একটু হাত দিয়ে দেখাবেন একটু। এটার ওজন কত গ্রাম হতে পারে বস?
400 400।
400 গ্রাম। আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে ভাইকে পেয়েছি, মূলত জমিটা হচ্ছে ওনার। ওনার কাছে আমরা একটু শুনবো এটার রেটটা কেমন পাওয়া যায়। বস, এটা রেট কেমন বিক্রি করেছেন? এর মধ্যে
হ্যাঁ, এর মধ্যে বিক্রি করছি আজ 15 দিনে বিক্রি চলতে আছে।
15 দিন থেকে বিক্রি চলতেছে।
জি।
আচ্ছা, এখন রেট পাচ্ছেন কেমন?
এখন রেট পাইছি আপনার 40-45 টাকা।
দর্শক, আমি একটু আগে বলেছিলাম যে 40-এর নিচে নয়। আপনাদেরকে আমি বলি, কালো বেগুন যদি আপনি 60 টাকা বিক্রি করেন, এটা কিন্তু 40-এর নিচে আসবে না। কিন্তু অ্যাভারেজে কিন্তু এটার ফলনে আপনি কিন্তু ফলন বেশি না বস?
এটা ফলন বাড়তি। হ্যাঁ, এটা ফলন বেশি, আবার এটার ওয়েটও বেশি।
এটার ওয়েট বেশি।
এই বেগুনটার ওয়েট বেশি।
হ্যাঁ, এটার ওয়েট বেশি।
আমরা কালকে বেগুন উঠাইছি।
আর একটা মজার ব্যাপার আছে তো এই বেগুনে, যে পোকার আক্রমণ কম।
হ্যাঁ, একটা থোক পোকার আক্রমণ করেন, আবার এক থোক না, আমরা তিনটে বেগুন থাকে, একটা বড়, একটা মাঝারি, একটা ছোট।
আচ্ছা আচ্ছা
আমরা তিনটা ফলন পাই এই বেগুন থেকে। এই দেখেন, এই দুইটার তো একটা উড়ালাইছি, দুইটা আছে।
আচ্ছা দর্শক, উনি যেটা বলতেছেন যে একটা থোকার ভিতর তিনটা বেগুন থাকবে।
এই দেখেন এই।
এই যে যদি আমরা এখানে একটু দেখানোর চেষ্টা করি, দেখা যায় যে প্রথমে একটা হারভেস্ট করবে, তারপরে একটা থাকবে, তারপরে একটা থাকবে।
হ্যাঁ, জি,
হ্যাঁ, অ্যাভারেজে এই জাতের বেগুনে ফলন হচ্ছে বেশি, তুলনামূলক বেশি, মানে ডাবল।
একটা উড়ালাইছি, এই দুইটা আছে। এই দেখেন, এটা তিনটে চারটে আছে, এক থোক নয়, চারটে বেগুন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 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 আমরা যদি এখানে দেখাই, চারটে বেগুন দেখা যাচ্ছে।
এই চারটে বেগুন আছে। এদিকে এদিকে।
এটাই হচ্ছে ম্যাজিক, যে আপনি ফলনে যদি বেশি পান 40 টাকা রেট হলে কিন্তু আপনার লাভের জায়গা থাকে। আরেকটা বড় ব্যাপার হচ্ছে পোকার আক্রমণ নেই।
পোকার আক্রমণ কম, পোকা।
বেগুনের তো ঝামেলা হচ্ছে পোকা, মেশিনে 200 টাকার ওষুধ দিয়ে অনেক সময় কন্ট্রোল করা যায় না। তো এই বেগুন লাগিয়ে কি আপনি মোটামুটি খুশি তো?
খুশি আমি এটা আরো 3-4 বছর আগ থেকে এটা করি। এখন অন্য অন্য জাত বাইরেছে, অনেকে এটা করে ওইটা করে, গাছ বলি যায়, গাছে বেগুন দিলে ভাঙ্গি হয়ে যায়, হয় না।
আচ্ছা
তো আমি এটা নির্ধারিত এটাই করি। আমার পাশের খামারিরা আছে, এরা মনে করেন অন্য অন্য জাতের বেগুন করে, কিন্তু আমি এটা এখনো চাই নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। প্রিয় দর্শক, আমরা কিন্তু ফাইনালি কৃষক ভাইয়ের মতামত সরাসরি নিতে পারলাম। এটা হচ্ছে গ্রীন বল জাতের বেগুন। আপনারা অলরেডি ওনার কথা শুনেছেন এবং এখানে যদি আমরা দেখানোর চেষ্টা করি, দেখেন একটা গাছে কী রকম বেগুন হয়।
অনেকগুলো গাছ আছে।
হ্যাঁ, তো আশা করি সঠিক জাত নির্বাচন করে বেগুন চাষ করবেন, অবশ্যই লাভ করতে পারবেন।
এই একটা গাছে প্রায় একটা মধ্যে 10-15।
আচ্ছা বস, এটা কি ফাইনালি আরেকটা মেসেজ দেন, এটা কি সারা বছর চাষ করা যায়?
না, সারা বছর এটা হয় না, এটা সিজনে আপনি ধরেন না এই কার্তিক মাস থেকে, হ্যাঁ কার্তিক মাস থেকে শুরু হয়।
এটা কোন সময় করা যায়? কার্তিক মাস থেকে শুরু হয়। হ্যাঁ দর্শক, আপনারা আরও একটা গুরুত্বপূর্ণ নোটিশ পেলেন যে কার্তিক মাসে যদি এটা রোপণ করেন আপনারা কিন্তু এটা ফুললি গরমকালে এটা কিন্তু হারভেস্ট করতে পারতেছেন।
শীতকালের আগে আর কি।
আচ্ছা, আপনার কি টার্গেট এটা সামনে পুরো রমজানে বিক্রি করতে পারবেন?
রমজানে বলতে আপনি রমজান পারেও কোরবানি চলিয়ে যাবো, এটা থাকবো ইনশাল্লাহ, খেত থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর হয়তো যদি ভাগ্য ভালো হয় এটা 1 বছর লাস্টিং করবে।
আল্লাহ ভরসা। যেহেতু মালচিং করে করছেন দর্শক, এখানে আমি আর একটু বলে রাখি, আপনারা এইভাবে মালচিং করে যদি করেন, হ্যাঁ, তাহলে আপনি সর্বোচ্চ ফলন পাবেন। আর হচ্ছে মজার ব্যাপার হচ্ছে গাছে কিন্তু ফলন কিন্তু মাশাল্লাহ।
এই অনেকগুলো বেগুন একটা,
আরেকটা মজার ব্যাপার হচ্ছে উনি কিন্তু গতকালকে বেগুন হারভেস্ট করেছিলেন গতকালকে, যার জন্য ফলন কিন্তু পাতলা দেখা যাচ্ছে।
জি জি, আমি গতকালকে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তারপরও আমরা যদি দেখাই ফলন কিন্তু কম না।
এই অনেকগুলো, এই একটা গাছের মধ্যে 10-15টা।
তো বেগুন চাষের গ্রীন বল জাতের বেগুন কেন চাষ করবেন আমরা বোঝাতে পারছি, এবং এই জাত অবশ্যই আপনারা কালেক্ট করে লাগাবেন এবং আপনার বেগুন চাষের পুরো জার্নিটা খুব সহজ হবে।
এই
পাশাপাশি বেগুন চাষের যে রিয়েল টাইম যে মজাটা আপনি এটা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
দেখবেন।